যে ৭১-এর মুক্তিযোদ্ধার চেয়ে 2024 সালের মুক্তিযোদ্ধারা বড়। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অবশ্যই শুভেচ্ছা জানাই, তারা আমারই পিঁপড়া বাহিনী, তাই না? কিন্তু তাই বলে কি বাপের চেয়ে ছেলে বড় হইতে পারে? হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি থেকে জামাতে ইসলাম হাজার গুণ ভালো। আদর্শগত ভালো না, তাদের কর্মকাণ্ড ভালো। আমি কি আদর্শ দিয়া কি ভাত খামো, কি খামো? দেশ স্বাধীন হওয়ার পর বেশিরভাগ মুক্তিযোদ্ধারা চুরি ডাকাতি করেছে, লুটপাট করেছে, অন্যের সম্পদ দখল করেছে। ঢাকা শহরে বড় বড় পরিত্যক্ত বাড়ি, বিহারিদের বাড়ি, মারোয়ারিদের বাড়ি দখল করেছে। কথাই বুঝো নাই তুমি? এই।